নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। প্রতিটা ভিডিওয় আমি নতুন নতুন জিনিস কিছু আপনাদের বলার চেষ্টা করি যাতে আপনারা ঘরে বসে উপকার পান। এর ফলে আপনারাও লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনারা রেসপন্স করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের বলবো, ধরুন আপনি কোনো জায়গায় যাচ্ছেন, কাজটা সাকসেস হলে খুব ভালো হয়, কিন্তু হলো না। আপনি ভাবছেন আপনার সংসার নিয়ে, আপনার আপনি স্বামী হলে স্ত্রী সম্পর্কে ভাবছেন বা স্ত্রী হলে স্বামী সম্পর্কে ভাবছেন, সন্তানের সম্পর্কে ভাবছেন, কিন্তু পরিণামে আপনি কিছুই পেলেন না। তখন অনেকে অনেক কিছু ধারণা করে নেন এবং ভগবানের সম্পর্কে অনেকে অনেক কিছুই বলতে বা ভাবতে বা করতে শুরু করেন। এর ফলে একটা জিনিসই লুকিয়ে আছে, সেটা হচ্ছে প্রারব্ধ কর্ম। অনেকে দেখবেন অনেক কোনো কিছুই করলো না সংসারের জন্য, কিন্তু শেষ সময় যখন দরকার সংসার তার জন্য অনেক কিছুই করলো। আবার অনেকে আছেন সারা জীবন সংসারের জন্য করে গেলেন, কিন্তু শেষ সময় এক ফোঁটা জলও পেলেন না। এই যে অদ্ভুত অদ্ভুত কিছু কিছু ঘটনা মানুষের জীবনে ঘটে। ধরুন প্রেম জীবনে এলো, এক পেশে প্রেম এলো, সারা জীবন আপনি ভালোবেসে গেলেন, লাস্ট পেলেন না, অবশেষে পেলেন না, কিন্তু আফসোস নিয়ে রয়ে গেলেন। আবার জীবনের শেষ সময় আপনাদের দেখা হলো। এই যে একটা অদ্ভুত একটা মানে জীবনের পাড়াও আসে, জীবনে একটা চেঞ্জ আসে বা জীবনে একটা মুহূর্ত আসে, সেই সময় কিন্তু অনেক মানুষ অনেক কিছু করে বসে বা বলে বসে বা ভেবে বসে জীবন নিয়ে। এগুলো কেন হয়? এগুলো কি কারণে হয়? কারণ আমরা অনেকেই বলি হ্যাঁ প্রারব্ধ পূর্বজন্মের কর্ম, কিন্তু প্রারব্ধ পূর্বজন্মের কর্মকে আমরা সবসময় দেখতে পাই? দেখতে পাই না তো, না? তো সেই কারণেই যারা সবসময় একটা মানে সায়েন্সের প্রথম এবং শেষ কথা, তারাও বলেন we do believe in power, we don't believe in image, but we do believe in power. একটা শক্তি কিন্তু আমাদের মধ্যে কাজ করে সব সময়, যে শক্তি কিন্তু আমরা যদি আমাদের জীবনের মাধ্যমে নিয়ে আসি তাহলেও কিন্তু আমাদের জয় হবেই, আমরা জয়ী হবই। অন্তত এটাও আমাদের সেই শক্তি বুঝিয়ে দেবেন যে এটা এখানে তুমি করো না, উলুবনে মুক্ত ছড়িও না।
উলুবনে মুক্ত ছড়িও না, তুমি কাজের কাজ করো, যেখানে মুক্ত ছড়ালে তোমার ভালো হবে সেখানে ছড়াও, তাছাড়া তুমি ছড়িও না। তিনি যতই কাছের লোক হোক বা যতই আপন লোক হোক বা যতই নিজের হোক বা যতই পর হোক, অনেকের আপন হয় পর, পর হয় আপন। এই জায়গা থেকেই আজকের আমার ভিডিও। আপনাদের ছোট্ট একটা জিনিস, কিছু সিমটম আমি বলে দেবো, যে জিনিসটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কোথাও যেন আপনাকে সেই শক্তি, সেই পরমেশ্বর, সেই শক্তি আপনাদের বলতে চাইছে, আপনাদের বোঝাতে চাইছে যে একটু বুঝে দেখে করো, চোখ কান বুজিয়ে কিছু করো না, একটু পরীক্ষা করো বা একটুখানি মানে নিজেরটা একটু বুঝে নাও। যেমন আপনি যখন কাউকে কাউকে অর্থ দেন সেটা গুনে দেন, যখন নেন সেটা গুনে নেন, যখন এই যে বন্ধু নেবে চিনে আর অর্থ নেবে গুনে, তাই এই জায়গাটা কিন্তু একটু নিজেকেও লক্ষ্য রাখতে হবে। সব কিছু যদি আমরা একটা আঙুল তুলি তিনটে আঙুল আমাদের দিকে আসে, সব কিছুই যে ভগবানের দোষ, সব কিছুই তার দোষ, ভালো হলে আমার, ভালো হলে নিজের আর খারাপ হলে ভগবানের, সেটা কিন্তু আমাদের করা উচিত নয়। অনেক সময় কি হয় এটা উল্টেও যায়, কারণ অনেক সময় আমরা কাছের লোকের থেকে এমন কিছু শুনতে পাই বা জানতে পারি বা দেখতে পাই যেটা কিন্তু আমাদের হজম করতে অসুবিধা হয়। আজকে কি করে বুঝবো সেই কয়েকটা সিমটম জাস্ট ছোট্ট ছোট্ট। দেখবেন অনেক সময় কি হয়, আমরা শুয়ে থাকি বা ঘুমিয়ে থাকি বা যাই করি, সেখান থেকে একটা কিছু ভাবনা, একটা অন্তরাত্মা আমাদের কিছু বলে, আমাদের একটা ভাইব্রেশন আসে। এই ভাইব্রেশনটাকে যদি দেখবেন, একটা যেমন জীবনে একটা ভোঁতা ছুরি, একটা ভোঁতা ছুরি আপনি পেয়েছেন, প্রতিদিন সানদিন ধারালো ছুরির থেকেও ধার হয়ে যাবে, ঠিক তেমনি যে ভাইব্রেশনটা আসছে সেইটা একটা ছোট্ট কিছুই না, কিন্তু সেটাকে যদি আপনি মাত্রা দেন, সেটাকে যদি আপনি নারিশ করেন, প্রতিপালন করেন, ঠিক বাচ্চা শিশু যেমন একটা বয়স্ক একটা ম্যাচিওর মানুষ হয়ে যায়, একটা চারা গাছ থেকে একটা বট গাছ হয়ে যায়, সেই ছাওয়া দেয়, ঠিক সেই ভাইব্রেশনটাই কিন্তু আপনাদের মধ্যে ভগবানও দেন। কেউ নারিশ করেন, কেউ করেন না। কিভাবে করবেন সেটা যদি আপনার মানে জানতে হয় বা বুঝতে হয় বা ভাবতে হয়, সেটার জন্য আপনার যদি মনে করেন যোগাযোগ করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা নিজেও পারা যায়, এমন কিছু না। কারণ আপনারা যখন ছোট ছিলেন জানবেন এক দুই তিন আপনারা লেখাপড়া করতে পারেননি, তারপর আস্তে আস্তে এখন কয়েক লাখ কয়েক কোটিও আপনাদের হিসাব হয়ে যায়। তো সেই জায়গা থেকেও কিন্তু এগুলো সম্ভব। আরেকটা কি, এই যে একটা কথা আছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আর মানে আমাদের ভেতর থেকেই, ভেতর মানে শরীরের ভেতরে, দেহের ভেতরে, অঙ্গ প্রত্যঙ্গের ভেতরেই কিন্তু ভগবান আছেন, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা অঙ্গে আছে। যেমন চুল হচ্ছে শনিদেব, ডান চোখ হচ্ছে রবি, বাঁ চোখ হচ্ছে চন্দ্র, নার্ভ হচ্ছে বুধ, হাঁটুর জয়েন্ট হচ্ছে শনিদেব। এই জায়গাগুলো কিন্তু আমাদের আছে। গোড়ালি, পায়ের পাতা, এগুলো কেতু, নখ এগুলো শনিদেব। এই যে এই যে এক একটা মানে এক একটা গ্রহ, এক একটা ভাইব্রেশন, তো এখান থেকেই আপনাদের হয়। অনেকে দেখবেন নখের ওপর চাঁদ আছে, চন্দ্রের ভাগটা বেশি কম, একদম কম, খুব বেশি। এর জায়গা থেকেই কিন্তু আপনারা প্রমাণ পাবেন, এর জায়গা থেকেই বিচার করা সম্ভব হয় আপনাদের জীবনে কীরকম আসবে, কতটা আনন্দ আসবে, কতটা কষ্ট আসবে, কোন জায়গা থেকে আসবে, সেটাও বিচার করা সম্ভব হয়। তাহলে এই চাঁদের যে পরিমাণ, এই থেকে একটা বিচার হয়। এবং আরেকটা কি চলার পথে কি জানেন, একটা জিনিস যখন দেখছেন যে কোথাও যেন আপনার, আমি একটা জিনিসকেই বারবার বলি, একটা ছোট্ট লাল আলো অনেক দূর থেকে দেখা যায় যদি আপনি লক্ষ্য করেন, তেমনি অন্তরাত্মার ডাক, অন্তরাত্মার কথা নিজে কিন্তু বোঝা যায় যদি আপনি লক্ষ্য করেন। এই জায়গাটা কিভাবে আসবে? এই জায়গাটা শুধু আপনি জপ করে যান। আপনার যাকে ভালো লাগে, যে অধিষ্ঠাত্রী দেব দেবী আছেন, দেবতা আছেন, যাকে আপনার ভালো লাগে, কিছু না হোক জয় মা। এই জয় মার ওপর কিন্তু কিছুই নেই। ঠাকুর শুধু জয় মা, জয় মা, জয় মা করেই কিন্তু সব পেয়েছেন, সব পথ দেখিয়েছেন। বামদেব জয় তারা, জয় তারা, জয় তারা, এই বলেই কিন্তু সব জীবনের বিষ, সব জীবনের নেগেটিভিটি সব কাটিয়েছেন। সুতরাং সেখান থেকে আপনারা এই পথ যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অনুসরণ করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, রেসপন্স করবেন। আপনারা আছেন আমার সঙ্গে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। ঠাকুর এবং মায়ের আশীর্বাদী হাত আপনাদের মাথায় থাকুক। নমস্কার।